মাঝে আমি আবারও সংযুক্ত হলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মেঘ আর গাছ সংলগ্ন। এই দেখেন মেঘ না, মেঘ আর গাছ সংলগ্ন। আমরা এই মুহূর্তে পাহাড়ে উঠতেছি, এখনো উঠাই শেষ হয়নি, এখনো আমাদের উঠাই শেষ হয়নি, মাঝে মধ্যে উঠতেছি,
সবচেয়ে রাঙ্গামাটির বড় পাহাড় আলুর টিলা।
আমরা নামতাছি আবার উঠতাছি, এখনো নামা হয়নি।
ও খাগড়াছড়ি, সরি।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের সিনারিগুলা, আপনারা বুঝতে পারতেছেন আমরা কতটা উপরে আছি। দেখেন আপনারা ফ ফলো করে দেখেন, আকাশের মেঘ আর গাছ সেম, আকাশের মেঘ আর ওই দেখেন গাছ সেম। এই জন্য আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা যত যখন পারেন আপনারা এই খাগড়াছড়ি বান্দরবন এসে ঘুরে যাবেন।
যদি কোনোদিন সুযোগ পান
আল্লাহ যে কি সৃষ্টি করে রেখেছে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তবে একটাই সমস্যা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব ক্লান্ত হয়ে গেছে পাহাড়ে উঠতে উঠতে। তবে ওইখানে যা চিন্তা ভাবনা করছি কিছু একটা খাওয়াবো ড্রাইভার, কিছু একটা খাওয়াবো, যাই খাওয়াই খাওয়াবো।
হ্যান্ডেল চা
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা পাহাড় মারতেছি। এই দেখেন পাহাড়, এই দেখেন পাহাড়। আমরা আমরা কিন্তু পাহাড় মাটি থেকে বহু উপরে আছি। আমরা
চারশো কিলো মোটামুটি।
আকাশ দেখতো এই যে
মেঘ আর হচ্ছে গাছ, ওই দেখেন সেম মেঘ আর গাছ সেম সেম।
আর সাজেক গেলে তো একদম
আপনারা ভালো করে ক্লিয়ারলি দেখলে বুঝতে পারবেন মেঘ আর গাছ সেম সেম। ভাইয়েরা আমার, বোনেরা তোমার, দর্শক মণ্ডলী, আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আমরা মাঝে মধ্যে সব সব জায়গায় যাতায়াত করি, আমরা তো চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার, আপনাদের মাঝে দেখার জন্য। দেখেন পাহাড়ের মধ্যে আমের চাষ করেছে, পাহাড়ের ওপর আমের চাষ করেছে, কতটা সুন্দর দৃশ্য দেখেন।
এখনো ওটা শেষ হয় নাই।
আমাদের ড্রাইভার সাহেব বলতেছে এখনো গুলা উঠা শেষ হয়নি, উঠতেই আসি উঠতেই আসি। এটা সম্ভবত কি হবে?
Tarung Jomui resort and restaurant.
Hello, আসসালামু আলাইকুম। জি ভাই, হ্যাঁ মামুন ভাই বলেন, কয় ফিট চেয়েছেন, কোথায় আছেন? তো কালকেই? ও আচ্ছা।
ঠিক আছে, আসে দেখতেছি, আসে, ঠিক আছে, আসে।
আয় হায়, এটা কি?
এই যে বৌদ্ধদের একটা দেখেন, বৌদ্ধদের মনে হয় দেখা গেল না, এটা দুঃখের বিষয়ের সাথে আপনি না, এই যে আছে আছে দেখেন আছে বৌদ্ধদের একটা হচ্ছে মনে হয় মন্দির, বৌদ্ধদের মন্দির আর কি। আমরা ইতিমধ্যে আপনাদের কাছে বলে দিচ্ছি যে আমরা এই মুহূর্তে এই দেখেন কতটা নিচে, কতটা নিচে আপনারাই বলেন, দেখেন আপনারাই দেখেন, আমাদের দেখার মতন কিছু না। দেখি এই ছোট্ট একটা মনে হয় বাজার পাইলাম।
এই যে এখান থেকে দেখা যাবে খাগড়াছড়ি শহর দেখবে,
হ্যাঁ, কোনটা নিয়ে দেখ
ঢুকতে দেখা লাগবে কিন্তু।
কয় টাকা লাগে?
ওই যে দেখা যায় খাগড়াছড়ি শহর,
ওহো দেখবো দেখবো, আহা আহা, হ্যাঁ হ্যাঁ, কি কইস, আর টেকা বড় না, সাইড কর।
দেখবেন? কয় টাকা করে বলেন না?
এই গাড়ি পারলে পারলে। এই যে আমরা এই মুহূর্তে চিনি না। এই আসিফ, গাড়ি রাখা হয়নি, এভাবে গাড়ি রাখিস না, গাড়ি ওই ওই গ্যাপে ঢুকা। এটা দোকান, দোকানদার এসে লাস্টে চিল্লাবি।
আরে আমরা যাবো তো দুই মিনিট।
আয় লিয়ে আয় চল্লিশ টাকা। আসিফ গাড়ি ওঠি তো ভাই, এক মিনিটের জন্য চল্লিশ টাকা দেবো, পাঁচটা মিনিট দাঁড়াবো না, তুই গাড়ি ওঠি তো। হ্যাঁ হ্যাঁ ওটা ঢুকা, কারণ যে কোনো একটা গাড়ি এসে এভাবে নাম করে আটকা দিবি। তুই তুই।